এটা আমি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে।
আজ ফ্লিপকার্ট থেকে পিউর জন্য একটা gift এসছে, দীপ অর্ডার দিয়েছিল, আমিও জানি না কি এসছে, আমি দেখা হয়নি, তো দেখি কি এসছে। আর পিউ এখানে বসে আছে, সারপ্রাইজ দেওয়ার জন্য মা আসছে। দেখাও পিউ,
কি
gift এসছে। আর গিফটের কথা শুনলে ওর মুখে একদম পুরো হাসিতে ভর্তি হয়ে যায়।
কি বই খাতা বই খাতা গুটিয়ে বসছে।
ও সব কিছু গুটিয়ে তারপর বসছে।
gift এটা, এটা কার gift?
ও
Gift
সব ওর যেগুলো ড্রয়িং করছিল সব সরিয়ে দিল।
এটা খুলে দেবো গো,
এরপরে দেখবো কি এসছে।
কাঁচির দরকার নেই, হাতে ছিঁড়ে দেবো,
ও জানে কাঁচি করে কাটতে হয় গিফটটা।
হাতে ছিঁড়ে দেবো, কাঁচির দরকার নেই। খুলবো।
হ্যাঁ, হাতে হাতে এই gift এসছে, নতুন gift. Two three, কি এসছে?
One two three, A B C দুটো, একটা খুলবো, দুটোটা খুলবো না, আরেকটা।
কি
ওয়ান টু থ্রি, unboxing তো করতে হবে, রেখে দেবো।
একসাথে সব দেখিয়ে দিচ্ছ? এক একটা আজ দেখেই তো।
আর নেই, এইটা ওইটাই আছে, এটা দুটো আছে, মানে এটা একটা মিনিমাম দুটো অর্ডার দিতে হতো।
তুই ভাবছি আরো অনেক কিছু এসছে, দেখছে।
দেখি কেমন, দেখি আগে জিনিসটা। এগুলো কি একটু বড় বড় হতো আর ছোট ছোট এসছে? এগুলো কি বড় একটু হতো? ঘরের গুলো দেখছিলাম একটু বড় বড়। পিহু যেহেতু এবার বড় হচ্ছে, ওই জন্য ওর একটু পড়াশোনা বা অ্যাক্টিভিটির ওপরে একটুখানি জিনিসগুলো কেনার চেষ্টা করি, খেলনাগুলো, যাতে ও কাজ করতে ইন্টারেস্ট পায় আর তার মধ্যে কিছু শিখতেও পারে, আর একটু যাতে শান্ত হয়ে থাকতে পারে। কনসেন্ট্রেট বাড়ানোর জন্য বিশেষ করে এগুলো বাচ্চাদের দেওয়া হয়, কনসেন্ট্রেট বাড়ানোর জন্য ওদের, যাতে চুপচাপ শান্ত হয়ে বসে, তার সাথে ওরা কিছু শিখতেও পারে।
পিওর গিফটটা খোলার সাথে সাথে একদম পিউ নিজেই শুরু করে দিয়েছে। আর এবিসিডি যেহেতু আছে তাই এবিসিডি বলছে, আর এগুলো এক একটা ছাড়াচ্ছে আর একটা গুছোচ্ছে, শুরু করে দিয়েছে পাওয়ার সাথে সাথে একদম।
এ দেখো, এ দেখো, এ দেখো, এগুলো এরকম হবে।
ও সব খেলনা এগুলো সব পুরনো হয়ে গেছে, আর এগুলো এখন নতুন হয়ে গেছে।
এ দেখো, যাই হোক, ভাত খাওয়ার সময়টা একটু শান্ত হয়ে বসবে এগুলো পেয়ে আর কি। তো খুব একটা বসে না, দুষ্টু হয়েছে।
এগুলো কি পিহু?
দেখো এরকম করে সাজায়।
এটা এবিসিডি?
এ দেখো পিহু,
এটা কোনটা? এটা এ,
আচ্ছা কোনটা এ তুমি দেখিয়ে দাও, তুমি আগে বাবাকে দেখাও কোনটা এ, ওরকম কোনটা এ দেখিয়ে দাও তো,
এটা কোনটা দেখি দাও তো, দেখি দাও এ কোনটা? এই যে এটা কি? এটা
এ কোনটা দেখিয়ে দাও, এখানে কোথায় এ আছে দেখিয়ে দাও, কোনটা এ আছে দেখিয়ে দাও।
এটা কি? এটা এটা ও এখন এত সব পেয়েছে আর কোনো দিকে কোনো মন দেবে না, ও নিজের এখন তালে আছে। এটা কি? এটা এটা কি? এটা কি বলো তো?
এটা কি খুলেই দিচ্ছে তো। এ কোনটা? এ কই?
মানে এই জিনিসগুলো আগেও দেখেছে, মানে বাড়িতে ও দাদার এরকম একটা খেলনা আছে, ওটা নিয়েও খেলতো যখন বাড়ি যেতাম, এগুলো নিয়েও খেলতো, জানে এই জিনিসগুলো, ওই জন্য সহজে জানে এগুলো খুলতে হয়, খুলে দিচ্ছে এই জন্য। এই দেখো পিউ সাজাচ্ছি আমি, এই দেখো।
পিহু এখন ঘড়িতে বাজছে আড়াইটা, আর পিহু কিছুতেই খাচ্ছিল না আজকে। আজকে শুধুতেই যেহেতু ঠান্ডা লেগেছে তাই একদম মাকে ছাড়বেই না, তাই দীপ এখানে বসে বসে পিহুকে খাওয়াচ্ছে। আর এক যে gift টা এসেছিলো ফ্লিপকার্ট থেকে, সেটা দিয়ে একটা সুন্দর ঘর বানিয়ে দিয়েছে পিহুকে। তবুও কিছুতেই খেতে চাইছে না আজকে। কোনোদিন না হলে এখানে যে চেয়ারটা থাকে সেই চেয়ারে বসিয়ে খাওয়ানো হয়, আজকে এখানে বসেনি, একদম খাটে বসে তারপর খাচ্ছে।
এই দেখ, লাগিয়ে দাও, লাগাও, লাগাও। এটা এটা এটাতে এটা এটা নয়, এটা ভি, এটা ভি, এটা না, ভিটা কই, ভিটা নিয়ে আস, ভি কই, ভি খুঁজো, ভি।
আর মায়ের সাথে ওর দুষ্টুমি চলছে। পিহু যেহেতু ঠান্ডা লেগেছে তাই একটা অ্যান্টি অ্যালার্জিক লেভোসেট্রাজাইন ওষুধ দেওয়া হবে, কিন্তু কিছুতেই খেতে চাইবে না। এখন তো আড়াইটা বাজছে, দেখা যাক কিছুটা খাওয়া দাওয়া হয়েছে ভাত, তারপরেই দিচ্ছি। পিহু দীপই খাওয়াবে, দেখা যাক কতটা খাওয়াতে পারে। আর ওখানে বসে আছে পিহু, দেখলেই তো শুরু করে দেবে একদম।
এটা লাগিয়ে
যখনই দেখবে যে এনেছি, সাথে সাথে ওর যা চিৎকার চেঁচামেচি শুরু হবে।
এটা কি বলো, এটা কি বলো তো?
না চলে এসছে পিহুর খাবার।
চলো এসো
পিহু অলরেডি জিনিসটা বুঝে গেছে কি ব্যাপার ওর। আর বুঝে যেতেই শুরু হয়েছে ওর।
মাসি, জলটা।
দীপ চিপে ধরেছে পিহুকে, ওই চিপে ধরে তারপর খাওয়াতে হবে।
আমার সাথে যুদ্ধ করি, যুদ্ধ, আমার সাথে যুদ্ধ করি, যুদ্ধ করি, যুদ্ধ করি।
ও বুঝে গেছে এখন অলরেডি যে ব্যাপারটা কি হচ্ছে।
মাসি টেডি
আজ সন্ধ্যাবেলা শপিং মল গেছিলাম, তারপর আজ তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আজকে কে কে আর এর খেলা আছে। আর দীপ বললো খেলা দেখতে হবে, তার জন্য তাড়াতাড়ি চলে এলাম আজকে। আর একটা জিও মার্ট থেকে পিহুর জন্য মধু এসছে, সেটা খুলতেই পিহুর তো একদম খুব আনন্দ। ওকে এখনই বলছে খুলে দাও খুলে দাও। ওর gift এলেই খুব আনন্দ হয়ে যায়, কি নতুন এসছে আজকে।
সে যাই gift হোক, আমাদের গিফটই হোক আর ওর গিফটই হোক, gift এলেই আনন্দ।
আর এগুলো নিয়ে ঘর বানাবে এবার, এগুলো নিয়ে আজকে বেশ ভালোই খেলছে এই খেলনাগুলো যেগুলো নতুন আজকে এসছে।
ঘড়িতে বাজছে আটটা পঁয়তাল্লিশ, আর পিউ এখন ওর মায়ের সাথে আজকে যে ফ্লিপকার্ট থেকে গিফটটা এসছে সেটা দিয়ে সুন্দর করে ঘর বানাচ্ছে।
দাও আবার দাও, দাও পিউ মা, থাক থাক, এটা I I দাও, এটা দাও, এস
বেশ চুপচাপ বসে আছে। আজকে এটা নিয়ে সারাদিন ভালোই খেলছে। আর এক একটা করে মাকে দিচ্ছে, আর যেগুলো যে ওয়ার্ডের ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোতে ও ঠিক বসিয়েও দিচ্ছে, কোনটা এ কোনটা বি, মোটামুটি অনেকটাই নিজেই করতে পারছে।
হুম দাও,
হুম, ও মাকে দেবে, ওর মায়ের দ্বীপের হওয়ার আগে পিউ ওকে দিয়ে দিচ্ছে যে এটা করো, টাইমই দেবে না।
দিচ্ছি, দাও।
আর দেখছে, ভালো করে দেখছে,
দোতলা ঘর, দোতলা, দোতলা ঘর
দোতলা ঘর করছে।
দাও।
এই
এটা সি, এই তো নিয়ে এসছো, এখানে সিটা হবে। ও তুমি জানো,
পিউ জানে কোথায় কোনটা হবে, সেরকম ভাবে দিয়ে দিচ্ছে, কোথায় সি হবে, কোথায় এ হবে, কোথায় বি হবে।
জানো তুমি এটা এখানে হবে? হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে নাও। ও এটা কোথায় হবে?
নাও,
কই সিক্স, কই সিক্স? এই তো ঠিক দিয়েছে গো।
হুম হুম, হাততালি, হাততালি দিয়ে দাও।
কাশিটা হয়েছে গো,
ঠান্ডাটা ভালোই লেগেছে, এখনো কাশিটা হচ্ছে, আবার কাশি আজকের থেকে দেখছি শুরু হয়েছে।
কাশিটা হলে ঘুম হয় না, ঘুমোতে ঘুমোতে কাশি হবে, ওটা মুশকিল হয় বাচ্চাদের।
কাশিটাই মুশকিল, ঘুমোতে পারবে না।
দাও, এ এটা, এটা কোথায় হবে দেখি।
পিউর খাওয়া দাওয়া কমপ্লিট, রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমাদেরও মোটামুটি কমপ্লিট। দীপ এখন খাওয়া দাওয়া করছে, আর তারপর এখন পিউর এবার ঘুমানোর সময়, তার জন্য নিজেই ওর যত খেলনা খাটে ছিল সমস্ত কিছু এবার ও নিজেই গুছাবে। একদম বিছানাটা পুরো খেলনাতেই ভর্তি করে দিয়েছিল। সারা সন্ধে ওই খেলনা নিয়ে খেলাধুলো হলো, তারপর এবার সব নিজেই গুছিয়ে গুড নাইট বলে দাও, গুড নাইট। আবার দেখা হবে একটা নতুন vlog নিয়ে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। <laughs> হুম।